আসসালামু আলাইকুম, আমি ডাক্তার তসলিম, নাক কান গলা বিশেষজ্ঞ এবং হেড নেক সার্জন। আপনাদের সামনে একটা খুব কমন বিষয় নিয়ে আলোচনা করার জন্য এসেছি। আমরা আমাদের নাক কান গলা রোগীদেরকে বিভিন্ন কারণে নাকের ড্রপ এবং স্প্রে ব্যবহার করতে দিই। আমাদের রোগীদের একটা বড় অংশ নাকের স্প্রেটা ঠিকভাবে কীভাবে দিতে হয় সেটা জানে না। এইটা জানানোর জন্যই আপনাদের সামনে আমি এসেছি কথা বলার জন্য। আমাদের রোগীদেরকে যখন বলি যে নাকের ড্রপ বা স্প্রে কীভাবে দিচ্ছেন আমাদেরকে একটু দেখান, বেশিরভাগ ক্ষেত্রে রোগীরা দেখায় নাকটা উঁচু করে অথবা শুয়ে নাকের স্প্রে দেয় এবং দেওয়ার জন্য বললে স্বাভাবিক সামনে ঠিক এভাবে দিয়ে ঠিক এভাবে স্প্রেটা দেয়। তো এটা অ্যাকচুয়াল পদ্ধতি না। অ্যাকচুয়াল পদ্ধতি হচ্ছে শুয়ে নাকের ড্রপ দেওয়া যাবে না, বসে দিতে হবে এবং সামনের দিকে একটু ঝুঁকে তারপর দিতে হবে। পাশাপাশি নাকের ড্রপের যে স্প্রেটা আছে এটা কোন দিকে থাকবে দেখাবো। প্রথমে ড্রপ দেওয়ার স্প্রে দেওয়ার আগে আপনি স্প্রেটাকে একটু নেড়ে নেবেন, একটু স্প্রে করে নেবেন যে ওষুধটা ঠিকভাবে বের হচ্ছে কিনা। এবার আমরা যখন বাম নাকে দিব তখন আমরা ডান হাতে স্প্রেটা নিব এবং বাম হাত দিয়ে নাকটাকে একটু টেনে ধরবো। নাকের স্প্রের মাথাটা দেখেন, আমরা প্রথমে ভিতর ঢুকাবো, কাত করব, স্প্রের মাথাটা থাকবে আমাদের ডান বাম চোখ বরাবর অথবা বাম কান বরাবর, হ্যাঁ এই দিকে থাকবে, এই দিকে কাত করে থাকবে। ভিতর ঢুকালাম, কাত করলাম, একটু সামনে দিয়ে ঝুঁকলাম, স্প্রেটা হ্যাঁ স্প্রে করলাম। ছোট করে একটু শ্বাস নিব যাতে ড্রপটা গড়িয়ে না পড়ে যায়। এবার আমরা নাকটা একটু ম্যাসেজ করবো যাতে ওষুধটা নাকের ভিতরে ভিতরেই থেকে থাকে। ঠিক একইভাবে আমরা যখন ডান নাকে দিতে যাব তখন স্প্রেটা বাম বাম হাতে নিব, একটু টেনে ধরবো, নাকের ভিতরে স্প্রেটা ঢুকাবো, করে একটু সামনের দিকে ঝুঁকে স্প্রেটা ঠিক স্প্রে করব। একটু ছোট করে শ্বাস নিব যাতে ওষুধটা গড়িয়ে না পড়ে যায়, পাশাপাশি খুব জোরেও শ্বাস নিব না যাতে ওষুধটা আমাদের গলায় চলে যায়। এবার আমরা নাকটা একটু ম্যাসেজ করে নিব, দুইটা নাকে একটু ম্যাসেজ করব ওষুধ দেওয়ার পরে, তাহলে আমাদের ওষুধটা ঠিক জায়গা মতো যাবে। তাহলে আমি বারবার বলছি যে আমাদের স্প্রেটা দেওয়ার জন্য খাড়া দেওয়া যাবে না, নাক উঁচু করে দেওয়া যাবে না, শুয়ে দেওয়া যাবে না, বসে দিতে হবে। প্রথমে স্প্রেটা দিব, আমাদের স্প্রে দেওয়ার টার্গেট থাকবে আমাদের দুই নাকের পাশের অংশগুলো, আমরা ল্যাটারাল ওয়াল যেটা বলি, মানে দুই পাশের অংশগুলো, এখানে আমাদের মাংস বাড়া থাকে, পিনাস থাকে, নাক উঁচু করলে অনেকের নাকের ভিতরে পিনাসটা দেখা যায়। তো আমাদের টার্গেট থাকবে নাকের স্প্রে দেওয়ার জন্য নাকের সেপ্টাম বা বরাবর এবং খালি জায়গাটা না, আমাদের পাশের অংশটা, পাশে যে অংশটাতে মাংসটা বাড়া থাকে ওই অংশটা দিলে আপনার যে নাকের যে অসুবিধাগুলো আছে, নাকের নাক বন্ধ থাকা, নাক নাক দিয়ে পানি পড়া, সাধারণত আমরা নাকের মাংস বাড়া থাকা যে সকল রোগী তাদেরকে আমরা এই স্প্রেটা ব্যবহার করতে বলি এবং দীর্ঘ সময় এক মাস দুই মাস কারো কারো ক্ষেত্রে ব্যবহার করতে বলা হয়। তো ঠিকভাবে যদি ব্যবহার করেন আপনি খুব ভালো ফলাফল পাবেন এবং নাকের যেই অসুবিধার জন্য দিচ্ছিলেন সেটা খুব দ্রুত ভালো হবে বলে আমরা আশা করছি। আসসালামু আলাইকুম।